আমাদের বিয়ের পরের দিনই নারায়ণগঞ্জে আমার ফুল ফ্যামিলি আসছিল এবং সেটা নিয়ে আজকে ভ্লগটা থাকছে। অনেক দিন আগেকারই ভ্লগ বলতে গেলে, কারণ বিয়ের তো বেশ কয়েকদিন হয়ে গেল। আমি দিনগুলো অনেক বেশি মিস করি। নতুন নতুন বিয়ের যে ভাইবসটা সেটা আসলে অন্যরকম, যারা নতুন বিয়ে করেছেন তারাই শুধুমাত্র জানেন। তো আমার জামাই এখানে সুন্দর করে রেডি হচ্ছিল আমার ফ্যামিলিকে রিসিভ করার জন্য, তারা অলরেডি অন the ওয়েতে ছিল। আর এইদিকে আমি আমার শাশুড়িকে সুন্দর করে একটু মেকআপ করে দিচ্ছিলাম, কারণ সে বলছিল আমাকে একটু মেকআপ করে দাও, একটু হালকা করে। একবার রেডি হয়ে যায়, সুন্দর একটা লাল টুকটুকে বউ সেজে ফেলি, কারণ হচ্ছে সেদিন যেহেতু আমি একদম নতুন বউ, মানে বিয়ের পরের দিনই একদম নতুন বউ, সেজন্য আমি একটা লাল শাড়ি পরতে বেশ পছন্দ করছিলাম। এসে দেখি যে হচ্ছে মোমো আপুরা সবাই চলে এসেছিল এবং এশাও চলে এসেছিল, এবার আমাদের ফটোগ্রাফার ভাইয়ারাও চলে এসেছিল। আমি একটু ছবিগুলো দেখছিলাম যে কেমন লাগছে আমাকে। ফটোগ্রাফার সিফাত ভাইয়া আসলে আমাদেরকে পিকচারগুলো বের করে করে দেখায়। তারপর চলে আসে আমার আম্মুরা। আমার শাশুড়ি সবাইকে রিসিভ করার জন্য গিয়েছিল এবং তারপর দেখি যে কে কে এসেছে, সবাইকে আমি welcome করছিলাম এবং সবার সাথে কথা বলা ট্রাই করছিলাম, কারণ হচ্ছে তারা সবাই আমার জন্য অনেক বেশি স্পেশাল। সুমাইয়াও এসেছিল তার হাজব্যান্ডের সাথে। সুমাইয়াটা খুবই আনসার্টেন ছিল, কারণ হচ্ছে সুমাইয়া তার পরের দিনই চলে যাওয়ার কথা ছিল, বাট সে এসেছে, খুব ভালো লাগছিল আমার। তো এখানে হচ্ছে সবাইকে আমি খাওয়া করতে বসাই দেই এবং খাওয়ার জন্য বলি যে কে কখন খাবে, তোমরা ঠিকঠাক মতো নিয়েছো কিনা সেগুলো আমি দেখি। এবং প্রতিটা কথা আসলে আমি সামিউলকে যাই জিজ্ঞাসা করি, বাট ও বলতেছিল যে তুমি কোনো টেনশন করো না, সবকিছু আমি ঠিকঠাক করে নিব, তুমি জাস্ট রিল্যাক্স থাকো, কারণ আমি অনেক বেশি উত্তেজিত হয়ে যাই, সে জানে ভালো মতো। তারপর হচ্ছে এই পাশে মোমো আপু আমাদেরকে হেল্প করে, আসলে মোমো আপু সবাইকে সার্ভ করে দেয়, আমিও আমাদের কাজিনদেরকে সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। এবং লাম বলছিল যে পিয়া আপু, আমি এটা কখনোই বিশ্বাস করতে পারবো না যে তুমি হচ্ছে বউ হয়ে গেছো, বউ হয়ে গিয়ে এখন সার্ভ করছো। এই জিনিসটা আসলে কখনোই আমিও বিলিভ করার মতো ছিল না যে আমি এবং সার্ভ এবং সবকিছু আমি করব, সেটা আসলে কখনোই বিলিভ করার মতো না। তো আমি যেহেতু একটু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিলাম, তাই সুমাইয়া আমাকে একটু খাওয়িয়ে দিচ্ছিল। বেস্ট ফ্রেন্ড বলে কথা, বেস্ট ফ্রেন্ড নতুন বউ বলে কথা। তারপর আমি এবং আমার জামাই বসে যাই হচ্ছে খাওয়া দাওয়া করতে। সবাইকে খাওয়া দাওয়া করানোর পর এবার আমাদের খাওয়ার পালা। এই পাশে মোমো আপু আমাদের সাথে মজা করছিল। সো মোমো আপু সবাই মিলে আমরা আসলে বসেছিলাম। এখনো আমার বোন আসে পৌঁছায়নি, আমার বোন নাকি অন the ওয়েতে ছিল, তাই সামিউল তাকে হচ্ছে রিসিভ করার জন্য চলে যায়। এখানকার যে ফ্রাইটা ছিল, নারায়ণগঞ্জের চিকেন ফ্রাই, খুবই মজা ভাই, খুবই মজা। এর মাঝে চলে আসে আমার বড় বোন। আমার বড় বোন এসে বড় বোনকে ধরে যে বড় বোন আপু একটু হাতটা ধোয়া দিচ্ছে, কিছু দিতেন। তারপর আপু কিন্তু আসলেই দেয় তাদেরকে, মানে হচ্ছে অ্যাজ এ গিফট, গেট ধরা যেটা বলে, গেট ধরাতে তো আসলে তারা অনেক কিছু নিয়েছিল, এখন আপুকে সবাই মিলে ধরেছে।